আর স্পেশাল এই রেসিপিটা দেখতে হলে আমার পুরো ভিডিও দেখতে হবে। এটা আমার একদমই একটা নিজস্ব স্পেশাল রেসিপি, আমার খুব পছন্দের এবং শীতের সময় আমি এই রেসিপিটা বানিয়ে থাকি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলুন দেখে আসি আমার এই সবজি রেসিপিটা কি করে বানালাম, কিভাবে বানালাম। তো এই রেসিপিটা একবার যে বানাবে তো সে অবশ্যই আবার বানাবে। এই যে প্রথমে আমি সবজিগুলো অনেক রকমের সবজি নিয়ে কেটে কুটে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার হচ্ছে এটাকে দুভাগ করে নিয়েছি, কারণ কিছু সবজি একটু তাড়াতাড়ি গলে যাবে তাই। তারপর হচ্ছে কড়াইতে আমি সবজিগুলো দিলাম। এরপর হচ্ছে আমি এক কাপ দুধ এক কাপ পানি দিয়ে সবজিটা জাল করে নিব। জাল করে নিয়ে তারপরে হচ্ছে আমি এই যে মাংসগুলো আমি আগে থেকে কুচি করে রেখেছি, কিছুক্ষণ জাল করার পরে আমি বাকি সবজিগুলো দিয়ে দিব। তারপরে হচ্ছে একটু আবার একটু নেড়ে চেড়ে জাল করে নিয়ে তারপর হচ্ছে আমি ওই যে মাংসগুলো দেখিয়েছিলাম ওইগুলো দিয়ে দিব। দেওয়ার পরে এর ভিতর একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে নেড়ে চেড়ে জাল করে হাফ সেদ্ধ হলে এটাকে উঠিয়ে নিব। এরপর আমি কড়াইতে একটু তেল দিয়ে তারপরে পেঁয়াজ, সরি পেঁয়াজ দিব না, মরিচ, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে ভালো করে কষিয়ে কিছু চিংড়ি মাছ দিয়ে দিব, দিয়ে কষিয়ে নিব। তারপরে এখানে আমি অ্যাড করব হচ্ছে তিন থেকে চার চামচ টক দই। তো এই সবজিটা কিন্তু অনেক টেস্টি হয়, অনেক অনেক একের ভিতর সব কিছু। বাচ্চারা যখন খেতে চাইবে না তখন এই সবজিটা বানিয়ে দিবেন, তাহলে তারা অনেক রকমের সবজির স্বাদ একসাথে পাবে এবং অনেক রকমের সবজি কিন্তু একসাথে খাওয়া হয়ে যাবে। এই যে এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিলে কিন্তু স্বাদ বাড়বে। পরবর্তীতে এই যে আমি যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। কিছুটা পানি আমি সবজির পানি সেটা রেখে দিয়েছি আলাদা করে। ওর ভিতর আমি চাউলের গুঁড়াটা দিলাম, দিয়ে গুলিয়ে নিলাম। কর্নফ্লাওয়ার দেওয়া যাবে কিন্তু আমার বাসায় ছিল না, তাই আমি চাউল গুঁড়াটা গুলিয়ে ওখানে অ্যাড করে দিলাম, কারণ এটাকে গাঢ় করার জন্য। তো আমার এই স্পেশাল সবজি রেসিপিটা আপনারা কিন্তু একদিন বাসায় করে খাবেন, অনেক মজা। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এটা একবার করলে আপনারা নেক্সট টাইমে আবার করবেন এবং বাচ্চারা খুব পছন্দ করবে। এখানে আমি এই যে গুঁড়া দুধ অ্যাড করলাম, গুঁড়া দুধ দেওয়ার কারণে টেস্ট হবে এবং কালারটা অসাধারণ হবে, দেখতে খুব চমৎকার লাগবে। তো তারপর হচ্ছে আমি এখানে যে কিছু এক চামচ হচ্ছে টেস্টিং সল্ট অ্যাড করে দিলাম। এই যে এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমার সবজিটা প্রায় শেষের পথে। তারপর হচ্ছে আমি এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা ফ্রিজে ছিল বলে তাই একটু দেরি হচ্ছে, তো ঘি অ্যাড করে দিলাম। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। একবার খেলে বললাম যে আবার বানাতে ইচ্ছা হবে। তো কেমন হলো আমার ভিডিওটা জানাবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। মন চাইলে একটা ফলো দিতে পারেন। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন, সবজিটা খেয়েও বলবেন কেমন হয়েছে। সবার জন্য কিন্তু ধন্যবাদ রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।